আমরা সবাই স্বপ্ন দেখি, কেউ জেগে জেগে স্বপ্ন দেখি, কেউ আবার ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখি। আমাদের স্বপ্ন পূরণ করতে আজকে আমরা চলে এসেছি স্বপ্নপুরে। স্বপ্নপুরে আসাটা কিন্তু আমাদের খুব সহজ ছিল না। খুব সকাল সকাল খুশি মনে উঠে দেখি খুব বৃষ্টি হচ্ছে বাহিরে, মনটা আমার খুব ভেঙে গেল, আমি তো কান্নাই শুরু করে দিয়েছি। তারপরে সুইট বলল বৃষ্টি হয়েছে তো তাতে কি হয়েছে, আমরা আজকে স্বপ্নপুরে যাবই। যেই বলা সেই কাজ, আমরা দুইজনে রেডি হয়ে স্বপ্নপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। বৃষ্টিতে ভিজে ভিজেই এক প্রকার আমরা স্বপ্নপুরে আসলাম। আসার পরে এই প্রকৃতির সবুজ সমারোহ দেখে আমাদের মন অনেক খুশি হয়ে গেল। স্বপ্নপুরে আমি অনেকবার এসেছি, কিন্তু সুইটের সাথে এটি আমার প্রথমবার আসা। এই সুন্দর সুন্দর হাঁস দেখে মনে হচ্ছিল যেন আমিও ওদের সাথে ছোট হয়ে যাই, এই ছোট্ট রেলগাড়িতে উঠে বসি। হাঁটতে হাঁটতে প্রকৃতির সৌন্দর্য দেখে খুব মুগ্ধ হচ্ছিলাম। মহান আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি ও আমাদের কারুকার্য যেন দুইটি একত্র করে দিয়েছে। যেদিকেই তাকাই শুধু সবুজ আর সবুজ। পানির ভিতরে অনেক স্পিড বোট চলাচল করছে, বাট সুইট এত ভীতু এত ভীতু যে আমার আর ওর জন্য স্পিড বোটে ওঠা হলো না। পানির উপরে যে তারের ওপরে যে চলাচল করছে একটি রাইড, সেটাতে আমি এর আগে উঠেছি, বাট সুইটের সাথে উঠতে চেয়েছিলাম, কিন্তু ও এত ভয় পায় যে ওঠা আর হয় নাই। সবার মজা দেখতে দেখতেই আমাদের এই বোর্ডে আর ওঠা হলো না। যাই হোক, কি আর করার। তারপর আবার ঘোরাঘুরি শুরু করে দিলাম। ঘুরতে ঘুরতে অনেক খিদা পেয়ে গেছে, কি করব, বাসা থেকে খাবার এনেছিলাম সেগুলোই খালাম, কারণ বাইরের খাবার এখানে কিছু মার্কেট আছে সেগুলো ঘোরাঘুরি করলাম। ঘুরে ঘুরে আমার একটা ফুল পছন্দ হয়ে গেল, সেটা কিনে নিলাম। কেনাকাটা শেষ করে আবার ঘুরছি, দেখে একটা সুন্দর সাইকেল। সাইকেলটা দেখে যেন আমার মনে হচ্ছে আমি সাইকেলে উঠে বসি, বাট আমি সাইকেল একদম চালাতে পারি না। এই জন্য ছোটোবেলায় আম্মুর অনেক বকা শুনেছি। স্বাধীনতা এমনি আসেনি, কথাটা দারুণ না? তারপর একটা ছোট্ট কিউট, তার সঙ্গে আমি একটু হ্যান্ডশেক করে নিলাম। হ্যান্ডশেক করে আমি অনেক ক্লান্ত হয়ে হাঁটছিলাম, দেখেই বোঝা যাচ্ছে। ঘোরাঘুরি শেষ করে আমরা আবার রওনা দিলাম। দেখি কৃত্রিম পশু পাখির একটি জায়গা, যেখানে টিকিট কেটে ঢুকতে হয়। কি অপরূপ সুন্দর দৃশ্য, চোখ যেন জুড়িয়ে যাচ্ছে।
এরপরে এসে দেখি মৎস্য জগৎ। মৎস্য জগতে আমাদের ঢোকা হয় নাই, কিন্তু মৎস্য জগতে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। খুব আফসোস হয় এখন। রাস্তাটা কি অনেক সুন্দর, দুইজনে হাতে হাত রেখে ঘোরাঘুরির জন্য খুব সুন্দর একটি রাস্তা। বাসাটা অনেক সুন্দর, এখানে রেস্ট নেওয়ার জায়গা আছে। পানিতে দোলাদুলি স্পিড বোটটি দেখতে কি অপূর্ব সুন্দর লাগছে। আর এই স্পিড বোটের কারণে পানিতে এত ঢেউ হচ্ছে, যা অপূর্ব একটি সুন্দর দৃশ্য। তারপর আমরা এই বোটটিতে উঠলাম। ওঠার পর আমাদের কি অবস্থা, পানির ভিতরে নাকানি চুবানি অবস্থা যাকে বলে। ঘোরাঘুরি শেষ করতে করতে এসে দেখি কিছু ভয়ঙ্কর রকমের রাইডস, ঘোড়া এগুলো চলছে। বাট সুইট তো অনেক ভয় পায়, আর এই রোলার কোস্টারে তো সুইট উঠবেই না, আগেই বলেছে। কারণ কিছুদিন আগে আব্বু আম্মু স্বপ্নপুরে এসে রোলার কোস্টারে উঠে অনেক ভয় পেয়েছে, তাই আগেই মানা করে দিয়েছে। আমারও তাই আর একা একা ওঠা হলো না কোনো কিছুতেই। কি ভীতু একটা বর। তারপর আমরা আসলাম সৌরজগৎ নভ থিয়েটারে। তারপর দেখি কিছু কিউট কিউট বাচ্চারা লাফালাফি করছে, আমারও লাফালাফি করতে ইচ্ছা হলো, বাট করা হলো না। পেয়ারা মাখা দেখে আমার পেয়ারা মাখা খেতে ইচ্ছা হয়ে গেল, তাই পেয়ারা মাখা খেলাম। এখন আমাদের বিদায়ের পালা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।